আমি যাব, আমি যাব ওই কল্যাণের হাত দুটো ধরে আমি ক্ষমা চেয়ে নেব। আমার আমার জন্য ওই ফুলের মতো দুটো জীবন নষ্ট হয়ে গেল। গতকাল গতকাল ওই কমলেশ ব্যানার্জির ভাইজির সঙ্গে আমার কল্যাণের বিয়ে হয়ে গেল, আর আর আমার বোন একটা লম্পটের হাতে পড়ে।
জীবনটা শেষ হয়ে গেল, তাই তো?
তুই
তোর সব কথা আমি পেছন থেকে দাঁড়িয়ে শুনেছি। এখন তুই খুব অবাক হয়ে যাচ্ছিস, তাই না? এইবার সত্যি কথা বলতো, ওই বিয়ের খবরটা পাবার পর থেকে তোর ওই বোনটাকে কোথায় সরিয়েছিস?
কি সত্যি কথা? এই, আমি কিছু জানি না।
জানিস না তো? তুই সব থেকে বেশি জানিস শালা। শোন, আমি ওই বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেয়ে এসে দেখি দরজাটা হট করে খোলা, বোনটা তোর নেই।
হ্যাঁ, সে সে গেল কোথায়?
গেল কোথায়? প্রশ্নটা তো আমার, উত্তরটা দিবি তুই। বল, কোথায় বেঁচেছিস?
এই রাস্কেল, আরেকবার ও কথা বললে না তোর চিপটাকে আমি টেনে ছিঁড়ে নেবো।
শুয়োরের বাচ্চা, চিপচিপি না, তাকে তুই ছিঁড়ে নিবি না? শালা, তোর জীবন থেকে সমস্ত আলো কেড়ে নিয়ে তোর আমি চোখ দুটো অন্ধ করে। শালা, বোনটাকে নিয়ে ব্যবসা করাবি তাই না? নে নে শালা, সুখের স্বপ্ন দেখ।
আমার আমার চোখ দুটো একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে। আহ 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 আমি আমি এখন কি করব? আমি না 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 না, আমাকে আমাকে অন্ধ হলে চলবে না, অন্ধ হলে চলবে না। আমি এক্ষুনি ডাক্তারের কাছে যাব। আমার বোন, আমার বোনটা আমার কাছ থেকে কোথায় হারিয়ে, না না, কি পেলাম আমি, কি পেলাম হিসাব কোষে পাই না ভেবে, হিসাব কোষে পাই না ভেবে, কি চেয়েছি আর কি যে পেলাম, কি পেলাম আমি, কি যে পেলাম। কিন্তু কিন্তু আমি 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 কল্যাণ কল্যাণ এলে এলে আ আ কল্যাণ কি কল্যাণ কি আমাকে ক্ষমা করতে পারবে?
কখনো না।
হ্যাঁ
পৃথিবীর সমস্ত মানুষ ক্ষমা করে দিলেও আমি তোকে কিছুতেই জীবনে ক্ষমা করতে পারবো না।
কল্যাণ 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 বন্ধু,
Shut up! আর একটি বার ওই মুখ থেকে তুই আমাকে বন্ধু বলে ডাকবি না। তুই আমার তুই আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলেছিস, ছিনিমিনি। এই জানোয়ার, কেন এরকম করেছিস তুই? আজকে তোর জন্যই আমি দায়বদ্ধতার অঙ্গীকারে আমি হয়েছি এ যুগের নীলকণ্ঠ।
না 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 না, তার জন্য আমি একা দায়ী নই রে, তাই না, একা দায়ী নই আমি, কিক সুগার।
লজ্জা করছে না তোর? তুই এত কথা বলছিস, তোর একটু লজ্জা করছে না? আর তোকেই বা আমি এত কথা বলছি কেন? আজকের পর থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আর আমি শুধু আমি আমি আমার স্ত্রীর নাম আখি, আমি আখির স্বামী, আর কমলেশ ব্যানার্জির ভাইজির জামাই।
কল্যাণ কল্যাণ
ভগবান নাই করুন আর যেন তোর সঙ্গে আমার কোনোদিন দেখা না হয়। তুই এক কাজ কর বুঝলি, তুই না ওই গাছতলায় যাবি, গাছতলায় থাকবি, গিয়ে হাওয়া খাবি। আর তাছাড়া তোকে আমি এত কথা বলছি কেন? আজকে তোর জন্যই তো আমার জীবনটা এই হয়ে গিয়েছে। আজকের ভগবানের কাছে কামনা করি আর যেন কোনোদিন তোর সঙ্গে আমার দেখা না হয়, কোনোদিন না, কোনোদিন না, কোনো।
কল্যাণ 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 কল্যাণ।
কল্যাণ, হ্যাঁ কল্যাণ শুনলো না, কল্যাণ আমার কোনো কথাই শুনলো না, ও চলে গেল। আমার বোনটাকে আমি হারিয়ে ফেলেছি। আমার বোন বাবা মরা এক অভাগিনী বোনের অসহায় দাদা।
লোকে আমাকে বলে হাবলারিস, বলুক, আমি তো জানি আমি কি। আজকাল মানুষ সুনামের চেয়ে দুর্নাম করে বেশি, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি যে মেয়েটিকে আশ্রয় দিয়েছি তাকে ভালো থাকার ব্যবস্থা তো আমাকেই করতে হবে।
কেমন করে কেমন করে তুমি আমাকে ভালো রাখবে দাদা? আমি যে এক হতভাগিনী, তাই তো এই হতভাগিনী যেদিকেই যায় সেদিকে সবকিছু শুকিয়ে যায়। তাই ওই শয়তানটা আমার এই পেটের সন্তানটাকে বাঁচতে দিল না। তুমি বলতে পারো দাদা, এরপরে আমি কেমন করে কেমন করে প্রতিশোধ দেবো তুমি আমাকে বলে দাও।
দেখ মোহন, মাথা গরম করে কোনো কাজ হয় না। তোকে এখন ঠান্ডা মাথায় তোকে গেম খেলতে হবে, নইলে তুই প্রতিশোধ নিবি কেমন করে? বলি কি, তুই তাজ হোটেলের ওই বাসিন্দারের কাছে তুই নিয়েই নে।
কি বললে দাদা?
হ্যাঁ হ্যাঁ
ঠিক বলেছ, ঠিক বলেছ দাদা, ঠিক বলেছ। যেমন করেই হোক ওই হোটেলের বাসিঙ্গারের কাজটা আমাকে নিতেই হবে। তারপরে তারপরে আমি প্রতিশোধ নেবো, প্রতিশোধ। আর সেই দিন সেদিন যদি কল্যাণ আমার সঙ্গে এত বড় প্রতারণা না করতো, তাহলে হয়তো আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেত না দাদা, আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেত না।
কেন তুই বাবার বলছিস তোদের জীবন নষ্ট হয়ে গেছে? তোর কিচ্ছু নষ্ট হয়নি বল, তুই আগে থেকে তুই ফের শুরু কর। আমি আমি তোর পাশে আছি বোন।
তাই থাকো দাদা, তাই থাকো, সারা জীবন তুমি আমার পাশে থেকো।
আরে বোন, হ্যাঁ
আমার ওই বেইমান দাদা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে ওই আস্তা করে। কিন্তু দাদা, তুমি যেন কখনো আমাকে ভুলে যেও না দাদা, তুমি যেন কখনো আমাকে ভুলে যেও না।
বোন, না না রে বোন, না আরে বোন, আমি তোর কোনোদিন ভুলে যাব না রে। আমি কৃষ্ণ গাঙ্গুলির সাথে দু নম্বরই কাজ করেছি, কিন্তু আমি বিবেকটাকে কোনদিন বিক্রি করিনি।
দাদা,
তাই তাই
মালপোয়া,
কে
আমি তো
এই মালপোয়া, শালা সারা শব্দ
দাদা, কে যেন ডাকছে?
যেখানেই ভাগের ভয় সেখানেই সন্দেহ হয়।
নেই।
তুই এক কাজ কর, তুই ঘন্টা দিয়ে দাঁড়িয়ে থাক, বাদ বাকি আমি বুঝে নিচ্ছি।
আচ্ছা,
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে, তুই ওখানে দাঁড়িয়ে থাক।
এই শালা মালপোয়া, ষাঁড়ের মতন চিৎকার করতে করতে আসছিস, শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, এখানে খোঁজ মেজাজে গপ্প করছিস,
না
কি করছিস এখানে?
আমি বোনের সাথে কথা বলছিলাম।
ওরে শালা, তোর বাসাতে টুনটুনি পাখি, কি ব্যাপার?
না না গুরু না, ও হচ্ছে আমার মাস্টার তো বোন। ও কাল কালকে দেশ থেকে এসেছে, এখন ওই কি ওই কাগজপত্র নিতে।
শালা ইএসআই এসআইআর এসআইআর গাধা কোথাকার ইএসআই।
ওই কি বলে ওই ওই হলো। এই আচ্ছা গুরু বলুন তো কি কারণে আমার সাথে দেখা করতে এসেছেন?
বলবো বলবো, আমি শুনলাম কি তুই নাকি ঠেক ছেড়ে দিচ্ছিস।
না গুরু না, না
এই শালা, ডেরা ছেড়ে তুই নাকি অন্য বাসায় ডিম পাড়তে যাচ্ছিস।
না গুরু না, আমি আমি ডেরা পাল্টেছি ওই পুলিশের ভয়ে।
শালা আমার সাথে ছক্কা পঞ্জা খেলবি তো একদম শালাকে পাঠিয়ে দেবো একদম।
না গুরু,
না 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 না, মারবেন না, আমার দাদাকে আপনি দয়া করে মারবেন না।
এই দেখুন, আপনাদের মতন মেয়েরা আমাদের কাছে অনুরোধ করলে ভীষণ খারাপ লাগে জানেন। আসলে যাদের সঙ্গে সাঁতার কাটবার কথা তাদের কাছে আপনি অনুরোধ করতে যাবেন কেন? হ্যাঁ,
আমার বোনের সাথে তুমি একদম কাছাকাছি যাবেন না।
আই
আমি কিন্তু আপনার সাঁতার কাটা নদী নই, আমি হলাম একটা নিষ্পাপ মরুভূমি। তাই আপনার মতো কোনো এক জানোয়ারের জন্য আজ আমার জীবনটা জ্বলে পুড়ে খাক হয়ে গেছে, খাক।
আরে
জানো গুরু, আমার ওই বোনের স্বামী ওই জানোয়ারটা বোনের সাথে বেইমানি করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
একদম ঠিক কথা বলেছিস, শালা তোর ভগ্নিপতিটা একটা জানোয়ার। নাহলে এত সুন্দর একটা মাল হাতের মধ্যে থাকা সত্ত্বেও শালা ব্যবসা না করে হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছি। হ্যাঁ,
আপনি বুঝি আপনার বউকে নিয়ে ব্যবসা করতেন? ব্যবসা?
আপনি আমার মনের কথাটাই বলে ফেলেছেন ম্যাডাম।
একদম ঠিক বলেছেন। এখন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বোধহয় কোনো সাধারণ নারী নয়, একেবারে মহিষী জ্যোতিষী। আর তাছাড়াই মালপোয়ার বোন মানে তো আমার একদম ঠিক কথা বলেছেন। আসলে আমি আমার বউটাকে নিয়ে ব্যবসা করতে চেয়েছিলাম, কিন্তু শেষালি শেষালি আমার হাত বসকে পালিয়েছে।
গুরু,
কিন্তু সে জানে না আমার নাম কিংশুক গাঙ্গুলি।
গুরু,
আরে সেখান থেকে হোক ওকে আমি ঠিক খুঁজে বার করে আমার ব্যবসার লাইনে নিয়ে আসবো। ইয়ে হয় কিংশুক গাঙ্গুলি, বল নয় ব্যাট নয়, এখনো খেলি ডাঙ্গুলি। আজ তাহলে চলি, কি বল?
চলে যাচ্ছেন গুরু?
ওদিকে অনেক কাজ, তবে আজ গেলেও আবার কিন্তু আমি আসবো।
আচ্ছা আসবেন গুরু।
অন্তত যতদিন তোর এই বোনটা এই বাসাতে থাকে আমাকে তো আসতেই হবে। Bye madam.
ও ভয়তে আমার জীবনটা একেবারে উড়ে গেছিল, বিশ্বাস করো।
হ্যাঁ বোন, হ্যাঁ
হ্যাঁ, এখন আমি কি করবো বলতে পারো? ওই শয়তানটা এখানেও হাজির হয়ে গেছে।
হ্যাঁ বোন, হ্যাঁ তুই এক কাজ কর, তুই ওই বাসনের চাবিটা তুই নিয়ে নে বোন, তোকে যে প্রতিশোধ দিতে হবে প্রতিশোধ তুই ভুলে যাই না বোন, তুই ভুলে যাই না, তুই এই প্রতিশোধ নিয়েই তোমার ছাড়বি বোন, প্রতিশোধ নিয়েই তোমার ছাড়বি।
কিন্তু হ্যাঁ, বিধাতা পুরুষ, কার নির্দেশে তুমি আমার চরিত্র লিখেছিলে বলতে পারো? বলো না, আজ তুমি কি আমাকে সত্যি রঙ্গিনী বানাতে চাও? জননী গৃহিণীর পরিবর্তে আমি আর সত্যি রঙ্গিনী হয়ে যাব, রঙ্গিনী। হ্যাঁ, রঙ্গিনী হতেই হবে, যেমন করে হোক আমাকে সবকিছু বদল করে আমাকে রঙ্গিনী সাজতে হবে। কিন্তু রঙ্গিনী সাজার আগে আমার পুরনো স্মৃতিগুলো আমার মন থেকে সব সব মুছে ফেলতে হবে, মুছে ফেলতে হবে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায় ভোলা কি যায় গো, সেই প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা। ছেড়ো না বাঁধন তোমার খুলে দিলাম, আকাশ নীরে ডানা মেলে দিও তোমার স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারিবে কি ভুলতে? তুমি কখনো আমায় ভোলা কি যায় গো, সেই প্রথম প্রেমের রঙিন ছোঁয়ায়, সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়ায়, সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।